জানুয়ারি মাসটা আমরা আলিপুর অঞ্চলের মধ্যে ঘুরঘুর করছি, আর আলিপুরের গল্প বলতে গেলে একটা গল্প তো বলতেই হবে, সেটা হচ্ছে একটা বিখ্যাত ডুয়েল যেটা আমাদের কলকাতায় হয়েছিল between Warren Hastings and Philip Francis. সেই গল্পই আপনাকে শোনাবো আজকে। নমস্কার, আমি Deep and welcome to half pant history. প্রথমে শুরু করা যাক ডুয়েল কি এবং তার ইতিহাস কি সেটা দিয়ে। ডুয়েলিং জিনিসটা শুরু হয়েছিল সম্ভবত মধ্যযুগে ইউরোপে, এমন এমন সমস্যার সমাধান করতে যেগুলো কোর্টে গিয়ে সমাধান করা সম্ভব নয়। যেমন ধরুন, আপনি বললেন যে আমি চোর, আমি বললাম যে না আমি চোর না। এবার এটার কোর্টে গিয়ে মীমাংসা আর কি হবে? তো এই যে আপনি আমাকে অপমান করেছেন সেটার উত্তরে আমি আপনাকে একটা ডুয়েলে চ্যালেঞ্জ করলাম। The idea is আপনি আর আমি, আমরা দুজনে we will have a fight to the death. যে বেঁচে গেল সে জিতে গেল, তার কথাই ঠিক বলে প্রমাণিত হলো। কোর্টেও অনেক সময় এরকম অনেক মামলা আসতো যেগুলোকে ঠিক মামলার মধ্যে দিয়ে সলভ করা সম্ভব নয়। সেক্ষেত্রে বলা হতো যে বাদী বিবাদী যে দুই পক্ষ আছে তারা এরকম একটা ডুয়েল করবে এবং যে ডুয়েলটা জিতবে, যেহেতু ভগবানের ইচ্ছায় সে জিতেছে, তাই জন্য ধরে নেওয়া হবে যে সেই ঠিক। ট্রায়াল বাই কমব্যাট, এরকম একটা জিনিস আমরা কিন্তু গেম অফ থ্রোনসে দেখেছি।
I demand a trial by combat.
মধ্যযুগে ইউরোপে যখন এই ডুয়েলিং জিনিসটা শুরু হয় তখন এটা কিন্তু হতো তরোয়াল দিয়ে বা অন্য সমস্ত অস্ত্রশস্ত্র দিয়ে। ইনফ্যাক্ট এই সোর্ডের ডুয়েল কিন্তু 20th century অবধি চলেছে। নাৎসি জার্মানির অনেক অফিসাররা কিন্তু কম বয়সে যখন কলেজে ছিলেন তখন ডুয়েলিং করতেন এবং তার ফলে অনেকের মুখে ওই ডুয়েলিংয়ের স্কার্স দেখা যেত। বাই the 1770s ইংল্যান্ডে ডুয়েলিং কিন্তু অনেকটা পাল্টে গেছে। ততদিনে ইংল্যান্ডে তরোয়ালের জায়গায় লোকে ডুয়েলিংয়ের জন্য ব্যবহার করা শুরু করেছে ডুয়েলিং পিস্টলস। বিশেষ ধরনের এক জোড়া করে পিস্টল পাওয়া যেত, দুটো পিস্টল নাকি এক্স্যাক্টলি একরকম, টু মেক থিংস ফেয়ার, যাতে both parties have same chance of winning. তার সঙ্গে সঙ্গে আরও কয়েকটা ট্রেডিশনস ডেভেলপ করে, তার মধ্যে একটা হচ্ছে অফ হ্যাভিং আ সেকেন্ড, মানে ডুয়েলে যে দুজন লড়বেন দুজনেরই একজন করে সেকেন্ড থাকবে। এরা দুজনে দুই পার্টির মধ্যে কমিউনিকেশনের কাজ করবে, ইনিশিয়ালি চেষ্টা করবে যাতে মারামারি না করে, ডুয়েল না করে যা ঝামেলা ঝঞ্ঝাট আছে সেটা মিটিয়ে নেওয়া যায়। এবার যদি সেটা না করা যায় তাহলে এরা দুজনে ডুয়েল এর ব্যাপারটা অফিসিয়েট করবে।
এবার ডুয়েল লড়ার কিন্তু বেশ কয়েকটা নিয়ম আছে। যেহেতু ডুয়েলটা লড়া হচ্ছে for a matter of honour, তাই জন্য a duel has to be fought honourably, cheating করা চলবে না।
You are here on a matter of honor. I am here to assure you settle it honorably.
কিভাবে হতো পিস্টল ডুয়েল? একাধিক উপায় আছে। ইংল্যান্ডে যে পিস্টল ডুয়েল হতো তাতে যেটা হতো সেটা হচ্ছে যে দুজন রয়েছে তারা একটা সেট ডিস্টেন্সে দাঁড়াতো, আগে থেকে অ্যাগ্রি করে নেওয়া হতো যে ডিস্টেন্সটা কতটা হবে। তারপরে ওই একজন সেকেন্ড একটা সিগন্যাল দিত। অনেক সময় সিগন্যালটা ছিল সে হাতে একটা রুমাল ধরে থাকতো আর রুমালটা ছেড়ে দিত। রুমালটা ছেড়ে দিলে একজন ফায়ার করবে, তার উত্তরে অন্যজন ফায়ার করবে, বা দুজনে একসঙ্গে ফায়ার করবে। এটা হচ্ছে একটা। ফ্রেঞ্চ ডুয়েলিংয়ের আবার নিয়ম অন্য। ফ্রেঞ্চ ডুয়েলিংয়ের নিয়ম হচ্ছে যে দুজনে একে অপরের দিকে পিঠ করে পিঠ ঠেকিয়ে দাঁড়াবে, দাঁড়িয়ে তারপর যখন সিগন্যাল দেওয়া হবে they will start walking away from each other. একটা সার্টেন ডিস্টেন্স যাওয়ার পর যখন আবার সিগন্যাল দেওয়া হবে তখন তারা ঘুরবে, ঘুরে তারা দুজনে একসঙ্গে ফায়ার করবে। এছাড়া আবার একটা তৃতীয় উপায়ও আছে, সেটা আরও ভয়ঙ্কর। সেটা হচ্ছে যে দুজনে একটা বেশ খানিকটা দূরত্বে দাঁড়াবে, তারপর একে অপরের দিকে আস্তে আস্তে এগোতে শুরু করবে। ঠিক আছে, যেই দুজনে পিস্টলের রেঞ্জের মধ্যে, বন্দুকের পাল্লার মধ্যে চলে আসবে, তখন দুজনে একসঙ্গে ফায়ার করতে পারে। তো এই ছিল ডুয়েলিংয়ের তিনটে আলাদা ধরন। এবার কলকাতায় Warren Hastings আর ফিলিপ ফ্রান্সিসের মধ্যে ডুয়েল কেন হয়েছিল সেটা বুঝতে গেলে তখনকার গভর্নমেন্টের যে সিস্টেমটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেটা একটু বুঝতে হবে। 1773 সালে ইংরেজ সরকার পাস করে the regulating act. এই রেগুলেটিং অ্যাক্টে রেগুলেট করার কথা কাকে? ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে, এবং তারা ভারতবর্ষে কি করছে সেই সব জিনিসকে। তো এই রেগুলেটিং অ্যাক্টের মধ্যে দিয়ে বেশ কয়েকটা জিনিস করা হলো। এক হচ্ছে তিনটে প্রধান প্রেসিডেন্সি এস্টাবলিশ করা হলো, বম্বে, মাদ্রাস, ক্যালকাটা। ঠিক আছে, এবার তৈরি করা হলো একটা নতুন পদ, গভর্নর জেনারেল। গভর্নর জেনারেল কলকাতাতে বসবেন এবং কলকাতায় থাকবে একটি Bengal Supreme Council. Bengal Supreme কাউন্সিলের চারজন মেম্বার, কাউন্সিলের হেড হচ্ছেন the governor general himself, এবং গভর্নর জেনারেল ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যত পজেশনস আছে সব কিছুর ওপর কর্তৃত্ব করবেন। এর আগে যেটা হতো সেটা হচ্ছে মাদ্রাস, বম্বে আর ক্যালকাটা তিনটে স্বতন্ত্রভাবে চলতো, সেটা আর রইল না। মানে বলা যেতে পারে যে এই রেগুলেটিং অ্যাক্টের থ্রু দিয়েই হয়তো অফিসিয়ালি কলকাতাকে ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী হিসেবে ঘোষণা করা হলো।
এবার এই যে বেঙ্গল সুপ্রিম কাউন্সিলের কথাটা আপনাকে বললাম, বেঙ্গল সুপ্রিম কাউন্সিলের মেম্বার রয়েছেন চারজন, সবার রয়েছে একটা করে ভোট। গভর্নরের মানে গভর্নর জেনারেলের রয়েছে একটা কাস্টিং ভোট। কাস্টিং ভোট মানে কি? কাস্টিং ভোট মানে হচ্ছে চারজনে যে ভোট দিচ্ছে সেটা করে সিচুয়েশনটা যদি টাই হয়ে যায়, দুজন বলছে হ্যাঁ, দুজন বলছে না, তখন গভর্নর জেনারেল নিজে একটা ভোট দিতে পারেন, হয় এদিকে না হলে ওদিকে, টু ডিসাইড যে ম্যাটারটা কোন দিকে যাবে। কিন্তু গভর্নর জেনারেলের যেটা নেই সেটা হচ্ছে ভিটো। আমরা যারা সিভিক্সে পড়েছি, প্রেসিডেন্টের veto power in the United States আছে। প্রেসিডেন্ট বলতেই পারেন যে কংগ্রেস একটা বিল পাস করেছে কিন্তু আমি এটা সই করব না, তো বিলটা সেখানেই গেল। এবার গভর্নর জেনারেলের কিন্তু এই ভিটো পাওয়ারটা ছিল না। এর ফলে কি সমস্যা হবে আপনি তো বুঝতেই পারছেন। গভর্নর জেনারেল একটা জিনিস করতে চায়, কিন্তু সুপ্রিম কাউন্সিলের বাকি চারজন বলল বা অন্তত তিনজন বলে দিল না, তাহলেই সব ডিসিশনস কিন্তু আটকে যাবে। 1774 সালে রেগুলেটিং অ্যাক্ট যে বছর পাস হয় তার পরের বছর ওয়ারেন হেস্টিংস ভারতের প্রথম গভর্নর জেনারেল হন এবং তার বেঙ্গল সুপ্রিম কাউন্সিলে জয়েন করে তারই বন্ধু রিচার্ড বারওয়েল এবং ইংল্যান্ড থেকে আসেন আর তিনজন, জর্জ মনসন, জন ক্ল্যাভারিং আর আসেন ফিলিপ ফ্রান্সিস। এই বাকি তিনজনকে নিয়ে চারজনের সুপ্রিম কাউন্সিল এবং ওয়ারেন হেস্টিংস গভর্নর জেনারেল, এই হচ্ছে ব্যবস্থা। এবার একেবারে প্রথম দিন থেকে, যে মুহূর্তে এরা কলকাতায় এসেছিলেন সেই মুহূর্ত থেকে গোলমাল শুরু। ফিলিপ ফ্রান্সিস এক্সপেক্ট করেছিলেন যে ওরা যখন ল্যান্ড করছেন, চাঁদপাল ঘাটে ল্যান্ড করেছিলেন, তখন ওদের 21 গান স্যালিউট দেওয়া হবে। তার জায়গায় ওয়ারেন হেস্টিংস ব্যবস্থা করলেন অনলি 17 গান স্যালিউট। এটা ফিলিপ ফ্রান্সিস ধরে নিলেন যে তাদের অপমান করা হচ্ছে। তারপরে তাদের চাঁদপাল ঘাটে রিসিভ করার জন্য কেউ নেই। চাঁদপাল ঘাট থেকে তারা যে ওয়ারেন হেস্টিংসের বাড়ি অবধি যাবেন, সঙ্গে অ্যাকাম্পানি করার কেউ নেই, গার্ডস সঙ্গে নেই, যা তা অব্যবস্থা আর কি। তো এই নিয়ে উনি একটু খেপে টেপে ছিলেনই। আর তারপর যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে উনি বেসিক্যালি ওয়ারেন হেস্টিংসকে পছন্দ করেন না। উনি সঙ্গে করে দুজন লোককে নিয়ে এসেছেন, ক্ল্যাভারিং আর মনসন। আর এই ক্ল্যাভারিং, মনসন, ফ্রান্সিস, এই তিনজনের গ্রুপটা তারপরে সুপ্রিম কাউন্সিলে যত ভোট হয় তত ভোটে ওয়ারেন হেস্টিংস যাই প্রপোজ করেন সেটাকে তারা আটকে দেয়। ফিলিপ ফ্রান্সিসের বিশ্বাস ছিল যে ওয়ারেন হেস্টিংস করাপ্ট, শুধু করাপ্টই নয়, তার সঙ্গে সঙ্গে তিনি যে পদে বসে আছেন সেই পদে বসার যোগ্যতা তার নেই। ভারতবর্ষ তিনি যেভাবে চালাচ্ছেন, ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা তিনি যেভাবে চালাচ্ছেন, সেটা ঠিক হচ্ছে না।
তার ফলে এইভাবে উনি হেস্টিংসকে ফ্রাস্ট্রেট করতে থাকেন অ্যাট এভরি টার্ন। এরপর 1776 সালে মনসন মারা যান, তার পরের বছর ক্ল্যাভারিং মারা যান। সুপ্রিম কাউন্সিলে এবার কিন্তু বাকি রইলেন দুজন, একদিকে রয়েছেন রিচার্ড বাওয়েল, অন্যদিকে রয়েছেন ফিলিপ ফ্রান্সিস হিমসেলফ। 1777-এ এডওয়ার্ড হুইলার বলে একজন এসে এই bengal supreme council join করেন। ততদিনে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মারাঠাদের সঙ্গে একটা সমস্যা তৈরি হয়েছে দক্ষিণ ভারতে, এবং এদিকে রিচার্ড বারওয়েল হেস্টিংসকে বলছেন যে উনি ইংল্যান্ডে ফিরে যেতে চান। হেস্টিংস দেখলেন এই তো বিপদ, এই আমার ফরে কথা বলার মতো একজন লোকই ছিল বেঙ্গল সুপ্রিম কাউন্সিলে, সেও এবার বলছে সে চলে যাবে। তো উনি ফিলিপ ফ্রান্সিসের সঙ্গে একটা রফা করেন। উনি বলেন, দেখুন আপনার আমার ব্যাপারে নানান বিরোধ ইত্যাদি আছে, আমি বুঝতে পারছি সেটা, কিন্তু আমার একটা রিকোয়েস্ট, মারাঠাদের সঙ্গে দক্ষিণ ভারতে যে যুদ্ধটা হচ্ছে সেখানে আপনি কোনো বাগড়া দেবেন না, সেখানে আপনি কোনো ব্যাপারে না এটা অ্যালাউ করবো না এরকম কিছু বলবেন না। ফিলিপ ফ্রান্সিস বললেন ঠিক আছে, কিন্তু এবার যুদ্ধ তো এক জায়গায় আটকে থাকে না। মারাঠাদের সঙ্গে দক্ষিণ ভারতে যুদ্ধ হতে হতে সে যুদ্ধ আস্তে আস্তে উত্তর ভারতের দিকে এগোলো। যমুনার কাছে যখন মারাঠাদের সঙ্গে ইস্ট ইন্ডিয়া কোম্পানির যুদ্ধ হওয়ার কথা, তখন ফিলিপ ফ্রান্সিস সবকিছু আবার আগের মতো দিলেন আটকে। এতে ওয়ারেন হেস্টিংস গেলেন রেগে, কারণ ওর বক্তব্য এটা তো আমার সঙ্গে বেইমানি হচ্ছে, একজন লোক একটা কথা দিয়ে কথা রাখছে না। ফিলিপ ফ্রান্সিসের বক্তব্য যে আমি বলেছিলাম দক্ষিণ ভারতে মারাঠাদের সঙ্গে যে যুদ্ধ হচ্ছে সেখানে আমি বাগড়া দেব না, যমুনার ধারে যদি তুমি মারাঠাদের সঙ্গে যুদ্ধ করো সেখানে আমি বাগড়া দেব না তো বলিনি। দুজনের মধ্যে সম্পর্ক আরো খারাপ হতে শুরু করে। এর মাঝখানে 1780 সালে ওয়ারেন হেস্টিংস একটা মিনিট লেখেন। মিনিট মানে যারা চাকরি করেন কোনো কর্পোরেট অর্গানাইজেশনে তারা জানেন যে মিটিংয়ের মিনিটস লেখা হয়। তো এদের ক্ষেত্রে যেটা হতো সেটা হচ্ছে যে মিটিংয়ে যে বক্তব্যটা রাখবে সেটা সে আগে থেকে লিখে সাবমিট করতো, আর তারপর মিটিংয়ে সেটা পড়ে শোনানো হতো। এবার এই আগে থেকে যে আপনি সাবমিট করছেন, that gives the other people time to prepare their responses. তারা আপনার এই প্রপোজালের উত্তরে কি বলবে, হ্যাঁ বলবে না না বলবে, কোনো সাজেশনস দেবে কিনা, সেগুলো তারা প্রিপেয়ার করে রাখবে। ওয়ারেন হেস্টিংস ফিলিপ ফ্রান্সিসের ব্যাপারে একটা লম্বা মিনিট লেখেন। পুরোটা আপনাকে বলছি না, খানিকটা আপনাকে পড়ে শোনাচ্ছি।
I did hope that the intimation conveyed in my last minute would have awakened in Mr. Francis's breast, if it was susceptible of such sensations, a consciousness of the faithless part which he was acting towards me. I have been disappointed, and must now assume a plainer style and louder tone. By the sanction of this engagement, and the liberal professions which accompanied it, I was seduced to part with a friend, to throw myself on the mercy of Mr. Francis and on the desperate hazard of his integrity. My authority for the opinions I have declared concerning Mr. Francis depends on facts which have passed within my own knowledge. I judge of his public conduct by my experience of his private.
which I have found to be void of truth and honor.
এই মিনিটটা লেখা হয় on the 3rd of July 1780। ফ্রান্সিসের তখন শরীর খারাপ। তিনি যখন ফাইনালি সুস্থ হন এবং তার কাছে মিনিটটা পৌঁছয়, তখন তিনি তার উত্তরে লেখেন,
Mr. Hastings, I am preparing a formal answer to the paper you sent to me last night, but you must be sensible, sir, that no answer I can give to the matter of that paper can be adequate to the dishonor done me by the terms you have made use of. You have left me no alternative but to demand personal satisfaction of you for the affronts you have offered me.
এই উত্তরটা Philip Francis then on the 15th of August 1780। R demanding personal satisfaction মানে বুঝতেই পারছেন, তার মানে আমাদের মধ্যে ডুয়েল হবে। ডিসাইড করা হয় যে ডুয়েলটা হবে বেলভেডিয়ার এস্টেট এর পাশে। বেলভেডিয়ার এস্টেট মানে আজকে ন্যাশনাল লাইব্রেরি। 15ই অগস্ট এর রাত্রিরে ফিলিপ ফ্রান্সিস ডিনার করেন with Colonel Watson, who was the chief engineer of Fort William, এবং তিনি তাকে বলেন যে এমন এমন ঘটনা ঘটেছে এবং দুদিন পরে অন the 17th একটা ডুয়েল হতে চলেছে ওয়ারেন হেস্টিংসের সঙ্গে। কর্নেল ওয়াটসন ফিলিপ ফ্রান্সিসকে বলেন যে তিনি তার সেকেন্ড হবেন এবং ডুয়েলিং পিস্টলসের ব্যবস্থা তিনিই করবেন। ওদিকে ওয়ারেন হেস্টিংসের সেকেন্ড হয়েছিলেন আর্টিলারি কমান্ডার কর্নেল পিয়ার্স। 17 তারিখ ভোরবেলা দুই পক্ষের দেখা হলো। 17 তারিখের ভোরবেলা খালের ওপরের ব্রিজ পেরিয়ে 5:45-এর সময় যখন ওয়ারেন হেস্টিংস আর কর্নেল পিয়ার্স বেলভেডিয়ার এস্টেটে পৌঁছন, তখন তারা দেখেন যে ফিলিপ ফ্রান্সিস এবং কর্নেল ওয়াটসন অলরেডি সেখানে পৌঁছে গেছেন। তারা 5টার সময় থেকে সেখানে রয়েছেন। তখনও একটু আলো আঁধারি মতো আর কি রয়েছে এবং প্রথম যেটা ডিসাইড করতে হবে সেটা হচ্ছে ডুয়েলটা এক্স্যাক্টলি হবে কোথায়। দুজনে দেখা হয়েছিল বেলভেডিয়ার এস্টেট এর পশ্চিমের দিকে। এবার প্রথমে জিজ্ঞেস করা হলো যে তাহলে ডুয়েলটা কি বেলভেডিয়ার এস্টেটের ভেতরেই হবে? তাতে ওয়ারেন হেস্টিংস বললেন না, ভেতরে ঝোপঝাড় আগাছা ভীষণ বেশি, ওখানে অসুবিধা হবে। তারপর সাজেস্ট করা হলো তাহলে কি আলিপুর রোডের ওপরেই আমরা লড়বো? তাতে আবার বাকিরা বলল না, কারণ আলিপুর রোড একেবারে পাবলিক প্লেস আর এরকমভাবে লোকটোক এসে গেলে সমস্যা হয়ে যাবে। তখন ডিসাইড করা হলো যে ওখান থেকে আরেকটু পশ্চিমের দিকে রিচার্ড বারওয়েলের বাড়ির দিকে এগোনো হবে এবং সেখানে একটা ফাঁকা জায়গা খুঁজে পাওয়া গেল যেখানে এই ডুয়েলটা লড়া যাবে। ডিসাইড করা হলো যে দুজনে 14 পেসেস, 14টা স্টেপ একে অপরের থেকে দূরে যাবে এবং দাঁড়িয়ে তারপরে ফায়ার করবে। প্রথম সমস্যা, ফিলিপ ফ্রান্সিস বললেন তিনি জীবনে কোনোদিন পিস্তলই চালাননি। ওয়ারেন হেস্টিংসও ততই বছর, তিনি বললেন যে না, আমি একবার না দুবার চালিয়েছি, কিন্তু আমার কিন্তু ভাই কিচ্ছু মনে নেই। তো এই পিয়ার্স আর ওয়াটসন দুজনকে আগে শেখাতে হয় দুজনকে যে পিস্টল লোড করে কিভাবে, ফায়ার করে কিভাবে, সেসব হলো। তারপরে আবার দেখা গেল যে ফিলিপ ফ্রান্সিসের পিস্টলটার বোধহয় গান পাউডার ড্যাম্প হয়ে গেছে, না পারকাশন ক্যাপটা কাজ করছে না, এই হচ্ছে না ওই হচ্ছে না, নানান রকম ঝামেলা টামেলার পর ফাইনালি দুজনের পিস্টল রেডি হলো। দুজনে দাঁড়ালেন, সিগন্যাল দেওয়া হলো, দুজনে ফায়ার করলেন। ফিলিপ ফ্রান্সিসের গুলি ওয়ারেন হেস্টিংসের গায়ে লাগলো না, কিন্তু ওয়ারেন হেস্টিংসের গুলি ফিলিপ ফ্রান্সিসের শরীরের বাঁ দিকে ঢুকলো এবং পিঠের দিক দিয়ে বেরিয়ে গেল। ফিলিপ ফ্রান্সিস মাটিতে লুটিয়ে পড়লেন, বললেন, "I am a dead man." ততক্ষণে ওয়ারেন হেস্টিংস হুঁশ ফিরে পেয়েছেন। তিনি ওদিক থেকে চিৎকার করলেন, "Dear God, I hope not" বলে ওয়ারেন হেস্টিংস আর ওয়াটসন ছুটলেন ফিলিপ ফ্রান্সিসের দিকে। কর্নেল পিয়ার্স ছুটলেন তাদের যে ঘোড়ার গাড়িগুলো যেখানে রাখা আছে, চাপরাশি টাপরাশিরা রয়েছে, তাদের ডেকে আনতে। তো সেখান থেকে আলটিমেটলি আহত ফিলিপ ফ্রান্সিসকে তুলে নিয়ে তার বাড়িতে নিয়ে যাওয়া হলো। ফাইনালি যেটা দেখা গেল সেটা হচ্ছে ওর যে গুলিটা লেগেছে সেটা ফেটাল উন্ড নয়। যেটা হয়েছে সেটা হচ্ছে গুলিটা এখানে বাঁদিকে লেগেছে বটে, কিন্তু পাঁজরে ধাক্কা খেয়ে তারপর পিঠের দিক দিয়ে বেরিয়ে গেছে, থোরাক্সের ভেতরে ঢোকেনি। So it's not a fatal wound, কিন্তু তাও আহত তো হয়েছেন। কিছুদিন লাগলো তার রিকুপারেট করতে এবং তারপর তিনি আবার ফিরে এসে নিজের ডিউটিস রিজিউম করলেন। তবে খুব বেশি দিন তারপরে উনি আর ভারতে টিকতে পারলেন না। তো এত কিছু ডুয়েল টুয়েল যে লড়া হলো, তারপরে এই যে প্রধান চারজন ইনভলভড, তাদের কি হলো? ওয়ারেন হেস্টিংসের ভারতের বড়লাট হওয়া, নন্দকুমারের ফাঁসি হয়ে যাওয়া, তার এবং তার বাল্যবন্ধু এলাইজা ইম্পের ষড়যন্ত্র, এইসব কিছুর কথা তো আমরা জানি। কিন্তু তারপর ওয়ারেন হেস্টিংসের বিরুদ্ধে ইংরেজ সরকারের কাছে এত অভিযোগ যায় যে তাকে প্রথমে হাউস অফ কমন্সে ইমপিচ করা হয় এবং তারপর তার বিরুদ্ধে মামলা চলে দীর্ঘ 7 বছর ধরে in the House of Lords. যদিও সেই মামলায় তিনি বেকসুর খালাস পান, কিন্তু 7 বছর ধরে মামলা চালানোর খরচে ওয়ারেন হেস্টিংস প্রায় দেউলিয়া হয়ে যান। যদিও তাকে east india company অনেক টাকা তারপরে দিয়েছিল, কিন্তু মামলা চালানোর খরচে তার প্রভূত ক্ষতি হয়। ওয়ারেন হেস্টিংস মারা যান 1818 সালে। সেই একই বছর মারা যান ফিলিপ ফ্রান্সিসও। ভারত থেকে উনি ইংল্যান্ডে ফিরে গিয়েছিলেন একেবারে দৃঢ় সংকল্প হয়ে যে উনি ওয়ারেন হেস্টিংসের ওপর বদলা নেবেন। তার বিরুদ্ধে ইংল্যান্ড এর পলিটিশিয়ানদের খেপিয়ে দেওয়া, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রসিডিং শুরু করানো, এই সব কিছুই হয়েছে তার প্ররোচনায়। কিন্তু আলটিমেটলি ওয়ারেন হেস্টিংস কিন্তু বেকসুর খালাস পান। ফিলিপ ফ্রান্সিসের যে ইচ্ছে ছিল সেটা হচ্ছে ওয়ারেন হেস্টিংসকে সরিয়ে দিয়ে তার জায়গায় ভারতের বড়লাট তিনি নিজে হবেন, এবং ইংল্যান্ডে তিনি একাধিকবার ইলেকশন জিতলেও ভারতের বড়লাট হওয়া তার কখনোই হয়নি। কর্নেল ওয়াটসন 1786 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে ইংল্যান্ডে ফিরে যান। ফেরার পথেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং ডোভার এ পৌঁছেই তিনি মারা যান। 22শে সেপ্টেম্বর ডোভার এ সেন্ট মেরিজ চার্চে তাকে কবর দেওয়া হয়। কর্নেল পিয়ার্স, যার পুরো নাম টমাস ডিন পিয়ার্স, তিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানির হয়ে দক্ষিণ ভারতে খুব সাকসেসফুলি যুদ্ধ করেন, তার জন্য সম্মানিত হন। ভারতবর্ষে তিনি নাকি এক মুসলমান মহিলাকে বিয়ে করেন এবং তার এক ছেলে হয়, যার নাম তিনি রেখেছিলেন Thomas Mohammad Dean Pierce. Pierce এর মারা যাওয়ার পর তার স্ত্রী ওয়ারেন হেস্টিংসকে অ্যাপ্রোচ করেন তার ছেলের দেখাশোনার জন্য সাহায্য চেয়ে। 15ই জুন 1789 সালে ভারতেই পিয়ার্স মারা যান। তাকে কবর দেওয়া হয় সাউথ পার্ক স্ট্রিট সেমেট্রিতে এবং সেখানে তার কবর আজও রয়েছে। তার সঙ্গে সঙ্গে রয়েছে আরেকটি জিনিস, দমদমের সেন্ট স্টিফেন স্কুল এর ভেতরে রয়েছে কর্নেল পিয়ার্সের একটি মেমোরিয়াল পিলার। আর এতক্ষণ ধরে যে ডুয়েলের গল্পটা বললাম, সেই ডুয়েলটা এক্স্যাক্টলি কোথায় হয়েছিল আজকের ম্যাপ দিয়ে আপনাকে বোঝাই। এই রাস্তাটা খালের ওপরের ব্রিজ পেরিয়ে আসছে তাজ বেঙ্গলের পাশ দিয়ে, ঠিক আছে? এই যে মোড়টা, এটার থেকে বাঁদিকে গিয়ে আন্দাজ এইখানে ওয়ারেন হেস্টিংস আর ফিলিপ ফ্রান্সিসের প্রথম দেখা হয়েছিল। এইখানে হচ্ছে রিচার্ড বারওয়েলের বাড়ি, এই দিকেই তারা এগোন। আর খেয়াল করুন এই রাস্তাটার নাম ডুয়েল অ্যাভিনিউ। এইখানেই লড়া হয়েছিল সেই বিখ্যাত duel between Warren Hastings and Philip Francis on the 17th of August 1780। তো এই ছিল কলকাতার বিখ্যাত ডুয়েল এর গল্প। এছাড়াও আরো একাধটা ডুয়েল কিন্তু কলকাতায় হয়েছে, তবে সেসব গল্প না হয় অন্য একদিন হবে। জানুয়ারি মাসে আমরা ঘুরঘুর করছি আলিপুর অঞ্চলে, এবং আলিপুর নিয়ে আরো গল্প যদি আপনি শুনতে চান তাহলে ইনস্টাগ্রামে ফলো করুন আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন টু half pant history. আমি দীপ, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।